কাঁঠালের বড়া পিঠা বা পিঠা খেতে লাগে দারুণ। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের সাথে কাঁঠাল দিয়ে পিঠা তৈরি করার একটা রেসিপি নিয়ে আস। তবে এই কাঁঠালের পিঠা তৈরি করতে কাঁঠাল কিন্তু নরম হতে হবে, কাঁঠাল শক্ত কাঁঠাল হলে হবে না, একদম নরম নরম রসালো কাঁঠাল হতে হবে। আর কাঁঠালের পিঠা পছন্দ করে না এমন কেউ নেই আমার মনে হয়। বেশিরভাগ মানুষই কাঁঠালের পিঠা বা কাঁঠালের বড়া পিঠা খেতে খুবই পছন্দ করে। আর সেটা যদি হয় ইজি প্রসেসে, ইজি ভাবে বানানো, খুবই সহজভাবে কম উপাদান দিয়ে, তাহলে তো আরো মজা খেতে, তাই না? তৈরি করতে যেমন সহজ হবে তেমনই খেতে অনেক মজা হবে। হ্যাঁ বন্ধুরা, চলো তাহলে আজকে তাহলে এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি, দেখি তোমাদের কতটুকু ভালো লাগাতে পারি আর তাড়াতাড়ি বাসাতে তৈরি করতে পারো। সেই জন্য সহজভাবে তৈরি করার জন্য কাঁঠালের সাথে কি কি লাগবে সেগুলো দেখিয়ে দিচ্ছি। তা আমি নিয়েছি এখানে নারকেল কুচি, আর দিয়েছি অল্প একটু লবণ। আর কাঁঠাল তো দেখেছ আমি কিভাবে দিয়েছি। কাঁঠালগুলো আমি একটা চালনির সাহায্যে ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে উপরে আঁশটা ছাড়িয়ে শুধু রসটা নিয়েছি। তোমরা কিন্তু এভাবে নিতে পারো, আর তাহলে খেতে অনেক মজা লাগবে। আর আমি দিয়েছি চিনি, আমি এখানে দুই টেবিল চামচ চিনি দিয়েছি। তোমরা যদি আরেকটু মিষ্টি পছন্দ করো তাহলে আরেকটু তাহলে আরেকটু চিনি অ্যাড করতে পারো। আর কাঁঠালে তো মিষ্টি থাকে, যেহেতু রসালো রসালো কাঁঠাল, তাহলে তো আমার মনে হয় যে বেশি চিনি লাগবে না। তো এখন দিয়ে দিব ময়দা। ময়দাটা অল্প অল্প করে দিবে। আমি একটা চামচের সাহায্যে দুই চামচ প্রথমে দিয়ে মাখবো। যদি আমার আরো লাগে তাহলে আমি পরবর্তীতে আবার দিব। তা আমি দেখো এক চামচ, দুই চামচ, তিন চামচে নিয়ে নিয়েছি। এখন হা আলতো হাতে সুন্দর করে মাখবো। আর মাখাটা কিন্তু এমন ভাবে করতে হবে যাতে তুমি বড়া সিস্টেমের যে কাঁঠালের পিঠাগুলো তৈরি করতে চাচ্ছ সেরকম যাতে হয়। এখন আমি পিঠার খামিরটাকে ভালো করে একটু আলতো আলতো হাতে মেখে নিচ্ছি। তবে এটা হাতে মাখলে বেশি ভালো চামচের চাইতে। তো দেখো আমার ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি একটু বেশি নরমও না আবার বেশি পাতলাও না, এরকম একটা খামির তৈরি করে নিয়েছি। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে হাত দিয়ে এটা যাতে লেটকিয়ে না যায়। আমি তেল গরম করতে দিয়ে দিছি, অলরেডি তেল গরম হয়েছে। এখন গরম গরম তেলে অল্প অল্প করে হাত দিয়ে একটু একটু করে দিয়ে দিব। তো আর দেরি কিসের, কাঁঠাল থাকতে থাকতে নরম নরম কাঁঠাল নিয়ে এসে রসালো কাঁঠাল দিয়ে এরকম তেলের মধ্যে সুন্দর করে কাঁঠালের বড়া বা বড়া পিঠা, কাঁঠালের পিঠা তৈরি করো। এবং এই সহজ উপায়ে শুধু কি লাগবে বলো, নারকেল কুচি, কাঁঠাল আর অল্প একটু চিনি, অল্প একটু লবণ, বাস মেখে নিবে ময়দা দিয়ে। দেখবি ইয়ামি কাঁঠালের পিঠা বা বড়া হয়ে গেছে। মজাদার বিকালের নাস্তার জন্য একদম পারফেক্ট। এরকম ফুলকো ফুলকো কাঁঠালের পিঠাগুলো তৈরি করো বাসায় এই সহজ উপায়ে।
তো বিকালের নাস্তা আর এক কাপ গরম গরম চা, ওহ একদম জমে যাবে বিকাল নাস্তাটা। তো সুন্দর করে এরকম কাঁঠালের পিঠা তৈরি করছি তোমাদের জন্য সহজ উপায়ে। তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা এবং কাঁঠালের পিঠাগুলো, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্ট আমাকে উৎসাহিত করবে নতুন কোনো রেসিপি নিয়ে, নতুন কোনো ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হওয়া। তো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের বিকালের জন্য আমি যেই কাঁঠালের পিঠাগুলো বানিয়েছি এগুলো এখন দিবা আমার সন্তানকে, দেখি আমার সন্তান খেয়ে কেমন রিভিউ দেয়, কেমন লেগেছে। আর ভিতরে একটা আমি ভেঙে দেখেছি, দেখো কি নরম তুলতুলে হয়েছে ভিতরটা, উপরটা হয়েছে মচমচে। ওহ খেতে কি দারুণ, সে স্বাদ হয়েছে, সে স্বাদ, এত স্বাদ কেন রে। তা আমার ছেলেকে বললাম, বাবা তুমি একটু রিভিউ দাও, খাও কেমন হয়েছে। ও বলতেছে আম্মু দেখে তো অনেক ইয়ামি লাগতেছে, তো চলো আমি খেয়ে দেখি কেমন হয়েছে আমার আম্মুর হাতের পিঠা। তো ছেলে খাচ্ছে আর বলছি ইয়ামি ইয়ামি আম্মু, অনেক মজা হয়েছে মাশাআল্লাহ, খুবই দারুণ হয়েছে। তো সবাই অবশ্যই বাসায় একবার হলে ট্রাই করবে এই সহজ কাঁঠালের পিঠাগুলো। আল্লাহ হাফেজ সবাইকে, ধন্যবাদ।